আমি একটা দৃশ্যের কথা বলি, আমার মনে হয় যে এইটা মোটামুটি আমরা সবাই রিলেট করতে পারবো। সেটা হইতেছে, যখনই মানুষের অবস্থানটা একটুখানি ভালো হয়ে যায়, সেটা হইতে পারে যে সে অনেক বেশি শিক্ষিত হয়েছে, সে অনেক বেশি ধন সম্পদ আয় করেছে, বা সমাজে অনেক বেশি পাওয়ার প্রতিপত্তি সে স্থাপন করতে পেরেছে। তো যখন মানুষ এই অবস্থানে চলে যায়, আমরা কিন্তু তার আচার আচরণে একটা পরিবর্তন লক্ষ্য করি যে সে মানুষকে সেই অর্থে মর্যাদা দিতে চায় না, শ্রদ্ধা স্নেহ কোনোটাই করতে চায় না। সো আজকে আমি এরকম একটা বিশেষ ঘটনা বলতে চাই, যেই ঘটনায় আমি আপনি এটা বুঝে ফেলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারের অর্থেই মানুষের প্রতি কিরকম আচরণটা আসলে করতেন। ব্যাপারটা যথেষ্ট ইউনিক। মানে এই যে ঘটনাটা, ইভেন আমি একটা কথা বলেই বোধহয় শুরু করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীর জন্য, যার সঙ্গে সেই অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো রিলেশনশিপ নাই, কিছুই নাই, কিন্তু এই নারী যখন মারা যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করছিলেন আফসোস করে যে সে কোথায়। পরে তাকে যখন বলা হইল, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হয়েছে সে তো ইন্তিকাল করেছে, তখন নবীজি এটাও বলছিলেন যে তোমরা আমাকে তার কাছে নিয়ে যাও, আমি তার কবরটা জিয়ারত করে আসি। সুবহানাল্লাহ। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মানুষের প্রতি আন্তরিকতার আসলে বহিঃপ্রকাশ বা উদাহরণ বা দৃষ্টান্ত। ঘটনাটা আমি একটু বোধহয় খুলে বললে আরো ক্লিয়ারলি বোঝা যাবে। তো উম্মে মাহজান রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন সাহাবী ছিলেন। তো এই সাহাবী মাঝে মধ্যে, মানে এই নারী সাহাবী মাঝে মধ্যে একটা কবিতা পাঠ করে উঠতেন যে ওই স্কার্ফের কথা আমার মাঝে মধ্যে মনে পড়ে, যে স্কার্ফের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাঁচিয়েছেন। সো সাহাবারা একটু অবাক হতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অবাক হতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অবাক হতেন যে কোন এমন স্কার্ফ যেটার জন্য উনি হচ্ছে এইভাবে মাঝে মধ্যে কবিতার আবৃত্তি করে ওঠে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন যে এই স্কার্ফ বলতে তুমি আসলে কে বোঝাও? তখন তিনি বলতে আরম্ভ করলেন উম্মে মাহজান রাদিয়াল্লাহু তাআলা আনহা যে যখন আমি দাসী ছিলাম, যখন আমার একজন মনিব ছিলেন, তো তখন একবার হয়েছে কি, ওই যে মালিক তার মেয়ের একটা স্কার্ফ, মানে ব্যবহারের একটা বস্ত্র বা হচ্ছে একটা ড্রেস বা একটা পোশাক, তো এইটা একদিন হারিয়ে যায়। তো ওই ফ্যামিলির লোকজন, মানে আমার মালিক পক্ষের সমস্ত লোকজন আমাকে অপবাদ দিতে আরম্ভ করে, আমাকে নানান ভাবে চেক করে যে আমি বোধহয় এটা চুরি করছি। সবাই আমাকে অপবাদ দেয়, আমাকে অপদস্থ করে, অপমান করে। সো এরই মধ্যে হঠাৎ করে দেখা যায় একটা চিল ওই স্কার্ফটা মুখ থেকে ছুঁড়ে যেখানে আমাকে অপমান করা হইতেছিল ওখানে ফেলে গেছে। তার মানে ঘটনা কোনটা হয়েছে বোঝেন, ওই যে স্কার্ফটা একটা চিল ওইটাকে একটা মাংসের টুকরা মনে করছে, মাংসের টুকরা মনে করে চিল ওটাকে নিয়ে গেছিল, কিন্তু সবাই মনে করছে যে উম্মে মাহজান ও বোধহয় এটাকে চুরি করছে, সেই জন্য তাকে অপমান অপদস্থ করা হয়েছে। কিন্তু হুট করে ওই পরিবেশের মধ্যে, ওই পরিস্থিতির মধ্যে ওই চিল দেখছে এটা তো আসলে মাংস না, তো ওই পরিবেশের মধ্যে আবার হচ্ছে স্কার্ফটা সে ফেলে গেছে। সো এটা নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিলটার ভেতর দিয়ে ফেলেছেন, চিলটার মধ্য দিয়ে, এছাড়া কিন্তু এটা হইতো না। সো তখন ওই মালিক পক্ষের সবাই হচ্ছে মানে একটু সরি ফিল করলো বা হচ্ছে একটু গিলটি ফিল করলো। এরপরে তাকে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়, অর্থাৎ সে দাসী থেকে সাধারণ জীবনে আবার সে ফেরত চলে আসে। তখন উম্মে মাহজান রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা চিন্তা করছিলেন যে আমি তো তখন কিন্তু তিনি সাহাবী হন নাই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সোহবত তিনি তখন সেটা গ্রহণ করেন নাই। তখন উম্মে মাহজানের চিন্তা করছিল যে আমি তো নবী মুহাম্মাদের কথা শুনেছি, সে নাকি বেশ আন্তরিক, তাই আমি তার কাছে যাই, যেহেতু আমার এখন কোনো মালিক নেই বা আমার এখন থাকবার বা পড়বার সেই অর্থে কোনো জায়গা নেই। তখন উম্মে মাহজান রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন নবীজি তাকে মসজিদের পাশে একটা তাঁবু ঘেরে একটা স্থাপনা করে দেয়, তাকে থাকবার খাবার সমস্ত সুব্যবস্থা নবীজি করে দিয়েছিলেন। তো পরবর্তীতে হঠাৎ একদিন নবীজি লক্ষ্য করলেন যে যেখানে তার জন্য আমি অবস্থানটা তৈরি করে গেছিলাম তাকে তো দেখা যাচ্ছে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছিলেন যে সে কোথায়, মানে ওই যে উম্মে মাহজান কোথায়। দেখেন, একজন সাধারণ একজন মানুষ সেই অর্থে সুপিরিয়র কেউ না, মানে যদিও ইসলামে সুপিরিয়র বা হচ্ছে যে নিম্ন বা এরকম কোনো ক্লাসিফিকেশন নাই, কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি সেই অর্থে সমাজে সে খুব একটা গ্রহণযোগ্য লোকও না, গ্রহণযোগ্য কোনো নারীও না, কিন্তু নবীজি তারও বিশেষভাবে খবরটা নিচ্ছেন যে তার কবরের কাছে আমাকে নিয়ে যাও, আমি তার কবরটা জিয়ারত করে আসি। সুবহানাল্লাহ। এই হলো নবীজির অন্য যে কোনো মানুষের প্রতি আন্তরিকতা জাস্ট একটা বহিঃপ্রকাশ। সেখানে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদায় অনেক সমুন্নত উন্নীত ছিলেন, টাকা পয়সায় ছিলেন, ধন দৌলত বলেন, মান মর্যাদা বলেন, জ্ঞান বলেন, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি বলেন, সমস্ত কিছুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অন্য মাত্রার ছিলেন। তারপরে অন্যের সঙ্গে তার আচরণ অবস্থাটা আপনি জাস্ট একবার চিন্তা করেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এরকম আন্তরিক আমরা যেন সর্বক্ষেত্রে হইতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।